নমস্কার, রানু কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভান্ডারা স্টাইলে আলু টমেটোর নিরামিষ রেসিপি। এখানে দেখো আলু বয়েল করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আলুগুলোকে আমি বড় বড় টুকরো করে ভেঙে নেব। দেখো এখানে এইভাবে আলুগুলোকে আমি ভেঙে নিয়েছি। এবার আলুগুলোকে একপাশে রেখে দিয়ে একটা মশলা তৈরি করব। জিরে, ধনে, 5-7টা গোলমরিচ, মৌরি গরম কড়াই হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এরপর একটা গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দেবো। দিয়ে দেবো একটা বড় এলাচ, দু টুকরো দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গ্রাইন্ড করা মশলা। দেখো এখানে মশলাটা আমি খুব বেশি মিহিন করিনি, একদম মোটা মোটা গ্রাইন্ড করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ হিং আর দিয়ে দেবো কসুরি মেথি। হিংটা এখানে একটু বেশিই দেবো। এই ভান্ডারার সবজিতে হিং, কসুরি মেথির ফ্লেভারটা খুব সুন্দর একটা স্বাদ আনবে। অল্প নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ। এবার মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি, এখানে সেটা দিয়ে দেব। এবার মশলার সঙ্গে টমেটোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। টমেটো মশলার সঙ্গে নুনটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর দিয়ে দেবো এখানে 1 কাপ জল।
মশলাটাকে মিক্স করে এখানে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, টমেটোটাকে গলবার জন্য, সেদ্ধ করবার জন্য। এবার আমি টমেটোটাকে ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে দেখব টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব 1 ইঞ্চি আদা ক্রাশ করে দিয়ে দেব। ভান্ডারার সবজিতে এই আদাটাও দারুণ সুন্দর একটা স্বাদ আনবে। এবার নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি 1.5 গ্লাস জল দিয়ে দেব। এখানে ঝোলের জন্য 1.5 গ্লাস জল ঢেলে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিক্স করে নেব। এবার দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো সেদ্ধ করা আলুটা। ঝোলের সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিক্স করে নেব। নিয়ে 10 মিনিট পর্যন্ত আমি ফুটিয়ে নেব। এখানে দিয়ে দেব 2 চামচ লেবুর রস। এবার 10 মিনিট ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
এবার দেখো নামাবার সময় এখানে আমি হাফ চামচ বিট নুন আর দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি ডলে। আমার ভান্ডারা স্টাইলে আলুর সবজি একদম রেডি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সঙ্গে দেখো আমি এখানে সার্ভ করে নিলাম মটরশুঁটির কচুরি দিয়ে। এখানে তোমরা রুটি পরোটা সব কিছু দিয়েই খেতে পারো, কিন্তু আমি মটরশুঁটির কচুরি দিয়ে সার্ভ করে নিলাম। আবার তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.